মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে পাগলু ওয়ান, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, একবারে ফুল টাকার কাগজপত্র। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। আজকে গততেই ভূগোলক দেওয়া ছিল, আজকে কিন্তু একটা শর্ট ভিডিও হবে। এটাই সর্মর গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায়, কোথাকার নাম্বার, লাস্ট পর্যন্ত দেখবেন, কাটা ছাটা করবেন না, এটাই সরমট। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে। Seat, carrier, panel cover, signal, এদের মাঠ ঘাট তার উপরে একবারে টায়ার একবারে নতুন, এদের টায়ার নতুন দেখতে পাচ্ছেন, নতুন ম্যান। আসল ড্রাইভারের বইয়ের সোল হচ্ছে ওই নাই। তো এখন ভুল ভ্রান্তি হলে একটু মেনে নেন, কোনো কষ্ট নাই, এটাই বড় কথা। সিলভার বিট, কালো ব্ল্যাক, সাউন্ড কোয়ালিটি। গাড়ি কত কিলো চলছে কিলো দেখে দেখ ঠিক নয়, এটাই বড় কথা, এটাই হলে বড় কথা। হ্যাঁ, এটাই। এখন মিটার যা চলছে ওটি তেরো হাজার একশো ষোলো, এটা ঠিক নয়, মিটার কমান যায় বাড়ান যায়, বুঝছেন মামা? এটাই সর্ব। যাই হোক, সাউন্ড কোয়ালিটি এই তো মামা। যাই হোক, ব্যাটারি পরে আছে, একবারে আগুন আছে, দেখেন খালি ঠোকা দিলে স্টার্ট হয়, ঠোকা ঠোকা, বাঘের বাচ্চাই আছে মামা, বুঝছেন? একবারে শর্ট ভিডিও দেখা লাগবে না। হ্যাঁ, এখন খালি কম দাম, এক দামে সীমিত কম দাম। তাই আসুন ভালো করে দেখবেন। এই যে এই যে দেখেন ভাইজার, লাইট, সিগন্যাল, সকা, মাঠগাট, টায়ার সব কিছু একটু জেট আছে। এটাই সরমট, খালিয়ে যাবেন আর খালি চালাবেন মামা, ধোবেন, তেল তুলবেন আর চালাবেন, ধোয়া মোছা করে একবারে কমপ্লিট করে দেবে। এই যে বিট মামা, বুঝছেন? এটাই সরমট কথা। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটা দেড়শো সিসি, এই যে দেখতে পাচ্ছেন বাজার ব্যাগ, এই যে পাও থবেন, তাও আর সবই আছে। কিন্তু মামা আসুন নাম্বারটা দেখবেন ভালো করে। এই নাম্বারটা হলে বগুড়ার, এদের এগারো পঁয়ষট্টি লাস্টে বিশ। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, এটাই বড় কথা। এখন ঘটনা হলে যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, একবারে সীমিত কম দাম, দর দামের আর সুযোগ নাই। এখন কেনা বেচা এক দামের মধ্যেই বেশি। যাই হোক, ওই এক লাখ লয়, নব্বই লয়, পঁচানব্বই লয়, পঁচাশি, এখন মাত্র পঁচাশি হাজার টাকা দেবেন। এই গাড়ির দুই লক্ষ শোরুমের পেপার কাগজ আছে, দুই লাখ পাঁচ হাজার তখন রেট ছিল, নাম্বার পরে আরও বিশ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার গাড়ি আজকে সব বাদ দিয়ে একবারে যারা কিনের পারিচ্ছে না, টাকা কম, সেই মামার আমার দরকার মাত্র পঁচাশি হাজার। আবার বলছি, একবারে ফুল ফ্রেশ মাত্র পঁচাশি হাজার হলে কিনতে পারবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন। এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।